হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক রোশনাইয়ের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। একটি মিষ্টি রোমান্টিক গল্প নিয়ে শুরু হলো রোশনাই ধারাবাহিক, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একই বাড়ির দুই মেয়ে, কিন্তু সমাজে দুজনের অবস্থান দুই রকম। একজন পড়ালেখা করে নিজের ক্যারিয়ারটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছে এবং বেশ ধনী সে, অন্যজন ভাগ্যের নির্মম পরিহাসে নিজের বাবার বাড়িতেই কাজের লোক হয়ে রয়েছে। যে বোন সমাজে বেশ ভালো একটা অবস্থানে রয়েছে তার নাম সুরঞ্জমা, অন্য বোনের নাম সুদর্শনা, যাকে আমরা কাজের লোকের চরিত্রে দেখতে পাচ্ছি। আর যেহেতু এই বোনের সামাজিক অবস্থান খুব একটা ভালো না, তার জন্য তার বাবার বাড়ির লোকজন যারা আছে, অর্থাৎ তার দাদা, বৌদি, জেঠিমা, বাবা মা নেই, বাবা মা ছোটবেলায় মারা গেছে, বাকি যারা আছে তারা সবাই তাকে কাজের লোকের মতো করে ট্রিট করে। বাড়ির লোকের বক্তব্য এটাই যে নিজের কপাল তুই নিজেই তৈরি করেছিস, নিজের দোষে আজ তোর নিজের এই অবস্থা, আমরা দয়া করে তোকে আমাদের বাড়িতে কাজ করার সুযোগ দিয়েছি। সুদর্শনা যে চরিত্রটিকে আমরা দেখতে পাচ্ছি এখানে, এই চরিত্রটি হচ্ছে নায়িকার মা, অর্থাৎ রোশনাইয়ের মা। অন্যদিকে অন্য বোন যার সামাজিক অবস্থান খুব ভালো, যার অনেক টাকা পয়সা আছে, যাকে কিনা আমরা এর আগে ওই শ্রীময়ী ধারাবাহিকে জুন আন্টির চরিত্রে দেখতে পেয়েছি, তার মেয়ে হচ্ছে সাইড নায়িকা। গল্পের শুরুতেই আমরা কাশিতে দেখতে পাচ্ছি এবং সেখানেই গল্পটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। একই বাড়িতে খুব সুন্দর করে গল্পটা দেখানো হচ্ছে এবং এখানে দু বোনের গল্পই দেখানো হচ্ছে। প্রথমত যে দু বোনকে আমরা দেখতে পাচ্ছি এই বাড়িতে, তারা হচ্ছে আপন দু বোন এবং তাদের দুই মেয়ের গল্প নিয়েই এগিয়ে যাবে এই গল্প। নায়ক চরিত্রে এখানে যাকে দেখতে পাচ্ছি ধারাবাহিকে, তার নাম আনন্দ, এবং ওই সুরঞ্জমার হবু জামাই হয়েই কাশিতে ঘুরতে এসেছে সে, এবং সেখানে এসেই রোশনাইয়ের সাথে তার দেখা। রোশনাইয়ের মামা বাড়ির লোকজন রোশনাইয়ের মাকে জানিয়ে দিয়েছে যে রোশনাই হবে তাদের পরবর্তী এই বাড়ি দেখাশোনা করার মানুষ, অর্থাৎ কাজের লোক। রোশনাই জীবনে বেশি কিছু করতে পারবে না, ও ধাতিং ধাতিং করে ঘুরে বেড়ায়, তাই ও ওর মায়ের জায়গাটা নেবে। ওর মা যখন কাজ করতে পারবে না তখন রোশনাই কাজ করবে। আর যেহেতু আর এক বোন এখানে আসছে, তার হবু জামাই আসছে, তাই তাদের দেখাশুনো করা, তাদের ফাই ফরমাস কাটা সবকিছুই রোশনাই করবে। রোশনাই বেনারসের একটা কলেজে পড়ালেখা করে এবং রোশনাই খুব ভালো পড়াশোনায়। একই সাথে রোশনাই নিজের পড়াশোনার খরচ চালানোর জন্য প্রদীপ, ফুল এগুলো বিক্রি করে। বোঝাই যাচ্ছে এখানে রোশনাই চরিত্রটা বেশ স্ট্রং। মায়ের দুঃখ কষ্ট দূর করার জন্য এবং সমাজে নিজের অবস্থান তৈরি করার জন্য, নিজের পরিচয় তৈরি করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়াই করবে রোশনাই। আর এক্ষেত্রে আমরা ওই নায়ক আনন্দকেই দেখতে পাবো রোশনাইয়ের পাশে, যে কিনা অলরেডি কাশিতে ঘুরতে চলে এসেছে এবং রোশনাইয়ের মুখোমুখি হয়ে গেছে। রোশনাইকে যখন তার মা মারধর করতে যায় দেরিতে মামা বাড়িতে ঢোকার জন্য, মামারাও অনেক সাত পাঁচ কথা শোনায়, তখন ওই নায়ক কিন্তু রোশনাইকে বাঁচায় তার মায়ের আঘাত থেকে।
মা যখন মারতে যায় তখন রোশনাইকে বাঁচানোর জন্য নায়ক সামনে এসে দাঁড়ায়। গল্পটা বেশ মিষ্টি গল্প, আস্তে আস্তে গল্পটা সুন্দরভাবে এগিয়ে যাবে বোঝাই যাচ্ছে। দেখার বিষয় যে এই রোশনাই চরিত্রটা ঠিক কিভাবে ওই নায়ক চরিত্র আনন্দ জীবনে প্রাধান্য পাচ্ছে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে রোশনাইয়ের এই লড়াইয়ে যেন আনন্দ সাথী হয়, comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর রোশনাই ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে।